মাত্র সত্তর টাকায় গরম গরম ধোয়া ওঠানো চিকেন বিরিয়ানি, তাও আবার দু হাজার পঁচিশের এই জেনারেশনে কখনো কি ভাবা যায়? ওয়াও! মাত্র পঞ্চাশ টাকা হলে খেতে পারবেন এরকম গরম গরম চিকেন ভুনা খিচুড়ি, যার টেস্ট আপনাকে মুগ্ধ করবে। আর তাই বাজেট ফ্রেন্ডলি একটি ছোট হোটেলের লোকেশন থাকবে আমার আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আসলে বড় বড় হোটেল রেস্টুরেন্ট গুলোর মধ্যে খেতে খেতে ছোট ছোট হোটেল ও রেস্টুরেন্ট গুলোর কথা ভুলে যাই। কথা বলবো ঢাকা বিরিয়ানি হাউসকে নিয়ে। ওনাদের চিকেন বিরিয়ানি ও ভুনা খিচুড়ির কোয়ান্টিটি সত্যি আমাকে মুগ্ধ করেছে। আর তাই বাজেট ফ্রেন্ডলি একশো টাকা হলে আপনারা ভরপুর খেতে। ওনাদের বিরিয়ানির কালারটা অনেক জুসি ছিল, স্মেলটা দারুণ ভাবে ছড়াচ্ছিল।
পারবেন।
আর আমি হাত দিয়ে নাড়াচাড়া করাতেই মনে হচ্ছিল আমি সফট জাতীয় তুলতুলে কোনো কিছু একটা নাড়াচাড়া করছি, এত সুন্দরভাবে তারা কুকিংটা করেছে। বাট চিকেনটা তারা I guess properly ভাবে কষাতে পারেনি, যার কারণে লবণটা একটু বেশি পরিমাণের হয়ে গিয়েছিল। এর জন্য আমার কাছে এই টেস্টটা একদমই ভালো লাগেনি। বাট কুকিংটা তারা ভালো করছে, শুধুমাত্র লবণের কোয়ান্টিটির জন্য টেস্টটা একদম লবণের সাথে গায়েব হয়ে গেছে। বাট টাকা অনুযায়ী বিরিয়ানি একদমই পারফেক্ট ছিল। যারা একশো টাকার মধ্যে পেট ভরে ভরপুর খেতে চান, আমি বলবো এই হোটেলটাই আপনাদের জন্য বেস্ট। এখন কথা বলবো মাত্র পঞ্চাশ টাকায় সেই ভুনা খিচুড়িটার। এই খিচুড়িটা আমার কাছে কিছুটা অদ্ভুত মনে হয়েছিল, হাত দিয়ে ধরায় বোঝাই যেত না যে এটা খিচুড়ি ধরেছি আমি নাকি ওয়াটার ধরেছি।
কথা
মাত্র পঞ্চাশ টাকার বাজেটে এরকম একটা চিকেনের কোয়ান্টিটি দিয়ে এইরকম ভুনা খিচুড়ির কোয়ান্টিটি সত্যি অসাধারণ।
আসলে
ভুনা খিচুড়ির চিকেনের কুকিংটা খুবই ভালো ছিল, কিন্তু টেস্টটা একদমই নষ্ট করে ফেলেছে। টেস্টটা আরো ভালো হতে হবে, তাহলে আপনারা আরো বেশি কাস্টমার পাবেন। টাকা অনুযায়ী খিচুড়ি একদম পারফেক্ট আছে, বাট টেস্টটা যদি আরেকটু বেশি হতো তাহলে একদমই জমে যেত। এক্সাক্ট লোকেশন জিনজিরা ফেরিঘাটের সাথেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।